শীতের দিনে কার না ভালো লাগে গরম গরম ধোয়াওয়ালা খিচুড়ি আর ডিম ভাজি সালাদ, মাংস হলে তো আর কোনো কথাই নেই। আজকে ঘুম থেকে উঠে দেখি প্রচুর ঠান্ডা বাইরে। আর শীতের দিনে আমার কাছে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। যদি কেউ রান্না করে দিত তাহলে তো আরও খেতে ভালো লাগতো। তো যাই হোক, নিজেই দুপুরে রান্না করে নিচ্ছি আজকে মিক্সড ভেজিটেবল খিচুড়ি। এই রেসিপিটা অলরেডি আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আমি কলিফ্লাওয়ার, শীতের যে ভেজিটেবলগুলো ছিল, ক্যারট, পটেটো এগুলো দিয়েছি। চাল, ডাল, মুসুরির ডাল দিয়ে আর বাসমতি চাল দিয়ে ভালো করে ওয়াশ করে এখন সব কিছু দিয়ে দিলাম। মশলাপাতি সব দিয়ে এখন গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকের খিচুড়িটা খুব বেশি সফট আর খুব বেশি শক্ত করব না, একদম একটু আঠা আঠা রাখবো যাতে করে মানে খেতে খুব ভালো লাগে। খুব বেশি শক্ত খিচুড়ি আমার ভালো লাগে না। আর মিক্সড ভেজিটেবল খিচুড়িটা আবার খুব বেশি নরমও কিন্তু ভালো লাগে না। ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পারতেছেন। এখন একটু খাঁটি দেশি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা গত বছর নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, প্রায় শেষ শেষ, একটা আনতে হবে বাংলাদেশ থেকে। তো যাই হোক, এক বছরে 2 কেজি ঘির মতো খেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই ঘিটা দিলে মানে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখান দিয়ে আমি একদম গরম গরম ডিম ভাজি করে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। এই ডিম ভাজিটা দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। যেহেতু এটা হঠাৎ করে খেতে ইচ্ছে করতেছে, মাংস নামিয়ে রান্না করার মতো সেই ধৈর্য আমার আর নেই আজকে। তাই ভাবলাম ডিম ভাজি খিচুড়ি খাওয়া হয় না। আমরা বাংলাদেশে কিন্তু প্রায় আগে ডিম ভাজি খিচুড়ি খেয়ে থাকতাম, কিন্তু এখন কিন্তু খাওয়া হয় না। তার জন্য আর এটা এভাবেই রান্না করলাম যে ডিম ভাজি খিচুড়ি খাবো। আর আমার একটা ডিম ভাজি অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে পেজে। এটা যে এতটা ভাইরাল হবে তা আসলে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমার ডিম ভাজিটা রেসিপি চাইলে আমি আপনার সাথে শেয়ার করব। আর অলরেডি আমার পেজে অবশ্য দেওয়া আছে ডিম ভাজি কীভাবে করি বাংলাদেশি স্টাইল। খিচুড়িটা দেখেন এরকম মাখা মাখা চাচ্ছিলাম। আর এই খিচুড়িটা দিয়ে ডিম ভাজি বা গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস দিয়ে খেতেই খুব ভালো লাগে। আর এই খিচুড়িটা খেতে অসম্ভব মজা। আমাদের বাংলাদেশে তো দেখা যেত স্পেশালি সকালেও আমরা এই খিচুড়িটা খেয়ে থাকতাম, কিন্তু এখানে যেহেতু মানুষ কম, আমাদের দেখা যায় দুপুর না হলে আসলে খাওয়া হয় না। বাচ্চারা রাতে বা সকালে ভাত খেতে চায় না, তো তার জন্য দেখা যায় দুপুর হলে খিচুড়িটা রান্না করে ফেলি। আর এই তো লাল লাল করে ডিম ভাজি করেছি তেল বেশি দিয়ে। এভাবে ডিম ভাজি করে খেতে আমার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার ডিম ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলি একদম চুলার থেকে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খাবো। যখনই খিচুড়ি খাবেন, খিচুড়িটা ঠান্ডা করে খেলে কোনো মজা পাবেন না। এরকমভাবে রান্না করবেন যে খিচুড়িটা হবে আর আপনারা জাস্ট খেতে বসবেন, এরকম লাইক ধোয়া ধোয়া খিচুড়ি। এতে করে খিচুড়ির টেস্ট অনেক ভালো পাবেন একদম। আর সালাদ নিয়ে নেবেন, সালাদটা দিলে আপনার ঠান্ডা খিচুড়িটা হয়ে যাবে আর তখন আবার মাখতে পারবেন। অনেক ধোয়া, আমি হাত দিয়ে মাখতে পারতেছি না। আর সব কিছু আস্তে আস্তে আছে, খুব বেশি নরম হয়ে যায়নি আর খেতে অসম্ভব মজা হয়েছিল, believe me guys. আমি তো যখন ভয়েস দিচ্ছিলাম মনে হচ্ছিলো আবারও খেয়ে আসি। আর আমরা এখানে খাচ্ছিলাম আর বাইরে একটু দেখতেছিলাম বৃষ্টি বৃষ্টি ভাব কিনা, না ড্রাই, কিন্তু প্রচুর ঠান্ডা। একদম পাতিল নিয়ে টেবিলে বসে গেলাম, সবাই মিলে এনজয় করে খেলাম। Thank you for watching. পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।